আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এই তো তোমাদের মাঝে নিয়ে আসলাম ডেইলি ব্লগ। তো আমি Rehana Islam আইসক্রিম খাচ্ছি, বাসা কেউ নাই, উপরে প্লেন যাইতাছে, প্লেনের শব্দ। আর বন্ধুরা তোমাদের কাছে একটি অনুরোধ, দেখো আমরা সবাই কষ্ট করে ভিডিও বানাই, আমি সবাই ভিডিও দেখি, লাইক করি, কমেন্ট করি, শেয়ার করে দেই। তো বন্ধুরা তোমরা আমার ভিডিওতে কেউই কমেন্টও করো না, লাইকও করো না। এই তোমাদের ছোট্ট একটা কমেন্ট, লাইক, এইটা আশা করেই তো আমি ভিডিও বানাই কও। তো শেয়ারের জন্য তো তোমরা যদি আমাকে কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার অনেক ভালো লাগে আর ভিডিও বানাইতে উৎসাহ লাগে। কেউই কমেন্ট করো না, লাইক করো না কও তোমরা, আমরা সবাই তো কষ্ট করে ভিডিও বানাই, যেভাবেই বানাই, যেটাই বানাই, সবাই তো সব কষ্ট করেই বানাই নাকি বন্ধুরা বলো? তোমরা ভিডিও দেখো কিন্তু লাইক কমেন্ট শেয়ার কেউই করো না, কেন আপু এমন করো কেন? আমি তো সবাইটা করি, এক সকাল 7টাতে আরম্ভ করি, রাতের 1টা পর্যন্ত করি সবাইটা। তো আমি কি কেউর কাছে আসা না পাওয়া? তো বন্ধুরা আমার ভিডিওটা যারা দেখতেছো লাইক দিয়ে ছোট্ট একটু কমেন্ট করে আমাকে বলবে কেমন হয়েছে, খারাপ হলেও বলবে, ভালো হলেও বলবে। আর লাইক তো অবশ্যই থাকবে, আর তোমাদের ভালোবাসা, আর বেশি বেশি করে শেয়ার করে দিবে। তো আজকে কী করব না করব সারাদিনে তোমাদের দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। তো আমার সাথেই থাকো বন্ধুরা। আর আমার ভিডিওটি নতুন আপুরা, ভাইয়ারা, দিদি ভাইয়ারা দেখতেছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, আর লাইক কমেন্ট করতে ভুলবে না। আর আমার আগের বন্ধুরা, আপুরা, ভাইয়ারা, দিদি ভাইয়ারা সবাইকে আমার ভালোবাসা ও দোয়া রইল। আর দূরে বা কাছের বন্ধুরা, আপুরা, তোমাদেরকে অনেক ভালোবাসা আর দোয়া রইল। অনেক দূর থেকে আমার ভিডিও দেখো, তোমরা সাপোর্ট করো, তো দোয়া ভালোবাসা রইল, আমার সাথেই থাকো। বন্ধুরা আজকে আমি রান্না করব সাদা পোলাও আর ঝাল করে মুরগির মাংস আলু দিয়ে ঝোল করে। তো একটু ভিজায় রাখবো, ভিজায় রাখলে পোলাওটা রান্না করলে খুব সুন্দর হয়। বন্ধুরা পোলাওর চালগুলো আমি পরিষ্কার করে দিয়ে নিছি, তো এখন আমি ছেড়ে দিব।
আমার পর পানিটা শুকাইছে, আমি এখন পোলাওটা কমাই দিব, দমে রাখুন কতক্ষণ, তারপর ঝাল করে মুরগির মাংসটা রান্না করব। বন্ধুরা, পোলাওটা হয়ে গেছে। তো এই যে এদিকে আমি দিয়ে দিব কাঁচামরিচ। তো আমি নামানোর আগে সবসময় দিই, কাঁচামরিচটা সবুজ সবুজ থাকে পোলাওর ভিতরে, ভালো লাগে। আর এদিকে কোনো রং দিব না, গাজর দিব না, শুধু সাদা পোলাও থাকবো। আর এই কাঁচামরিচটা ভাপে সিদ্ধ হয়ে যাব গা। রান্না করার জন্য কতগুলো আলু কেটে নিছি, তো আলুগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে আমি নিব। আর গরু বলো মুরগি বলো, আমার আলুটা খাইতে বেশি ভালো লাগে, ঝোল আলু ঝাল কইরা রান্না করিয়া। তো এই যে আলুগুলো আমার ধোয়া গেছে, আর একটা ধোয়া দিয়ে নিব। দেখো আমার গাছে, একটা গাছে অনেকগুলা গোলাপ ফুটছে। তো গোলাপগুলো খুবই সুন্দর লাগে, কালার কালার। এই গোলাপটা প্রথম হয় কমলা কালার, তারপর হয় গোলাপি, তারপর হয় সাদা। আর আজকে অনেক সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা বাতাস। আজকে মুরগি আনছে, মুরগিটা ছিল আনে নাই, দেখো কি অবস্থা। মুরগি ছিল আনলে কুটতে সুবিধা হয়, আমি মুরগিটা পুরো ছিলতে হইব, তারপর কাটতে হইব। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব আমি পেঁয়াজ কাটা। তো পেঁয়াজ কাটাটা ভাজা ভাজা হলে আমি ময় মশলাটা দিয়ে দিব। ও আজকে খাইতে যে স্বাদ লাগবো, ঝাল ঝাল তরকারি। বন্ধুরা, তোমরা কে কে পছন্দ করো কমেন্টে জানাইও। বন্ধুরা, হয়ে গেছে, আমি আর বেশি লাল করবো না। এদিকে দিয়ে দিব লবণ, সব মশলা আছে, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, আদা রসুন, ধনিয়ার গুঁড়া, গরম মশলার ফাঁকি, আর দিয়ে দিব এই যে আদা রসুন বাটা। তো আমি সব লাড়াচাড়া দিয়ে নিব ভালো করে। আর দিব গরম মশলা, আলাম, তেজপাতা। তো আমি এখানে দিয়ে দিব এটার ভিতরে পানি। এই পানিটা দিয়া কষায় নিব। আর দেখো কতটা মরিচ ফাঁকি দিছি ঝাল হওয়ার লেগা। এটা আমি ভালো করে কষিয়ে নিব। আমার এই ইয়েটা মশলাটা কষানো হয়ে গেছে। আর আমি এখানে তেজপাতা, গরম মশলা দিয়ে দিছি, মুরগির একটা মশলা আছে ওটাও দিয়ে দিছি। তো আমি এখানে দিয়ে দিব মাংস আর আলু একসাথে কষায় নিব।
বন্ধুরা, এটা কষানো হয়ে গেছে, তো আমি পানি দিয়ে দিব দিকে। তো রান্না পর্যন্ত অপেক্ষা করো। তো এই যে বন্ধুরা দেখো, আমি এই যে খাবার নিয়ে এসেছি, সাথে আছে ডিম আর আছে শসা, এই যে শসা, লেবু আর এই যে একটা ঝাল বোম্বা মরিচ, আর এদিকে আছে মুরগির মাংস, এই যে ঝাল করে রান্না করা। তো আমি এখন নিব আলু। উফ, এই তরকারিটা যে জোস হয়েছে, খুবই ভালো লাগতাছে। আর নিব এই দেখো বন্ধুরা, সালাদ। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ। বন্ধুরা অনেক ঝাল, অনেক। একটা গিলা। অনেক ঝাল। আমি আরেকটু ঝোল নেব। ডিমটা অনেক বড়। বন্ধুরা খুব মজা হয়েছে। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আমার ভিডিও আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ। তো আমার ভিডিওটা কেমন লাগছে কমেন্টে সবাই জানাইবা, আর লাইক করতে তো ভুলবেই না, লাইক কমেন্ট শেয়ার।